আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম পটলের অতুলনীয় স্বাদের একটা রেসিপি নিয়ে। একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষের দিনে যদি এরকম পটলের রেসিপি হয় তাহলে এটা দিয়ে কিন্তু সুন্দর খাওয়া হয়ে যাবে। এই রেসিপিটা গরম ভাতে থাকলে মাছ মাংস ফেলে দিয়ে সবাই এই রেসিপিটা দিয়েই খেতে চাইবে। রেসিপিটা করার জন্য পটলগুলোকে প্রথমে আমি ছুলে নিয়েছি আর ছুলে এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর ধুয়েও নিয়েছি। এখন আমি রেসিপিটা করার জন্য প্রথমে মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে দিয়ে দেব প্রথমে 6টি কাঁচা লঙ্কা আর দিয়ে দেব এখানে সাদা সর্ষে। আর সর্ষেটাকে আমি আগে থেকে কিন্তু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে দেব পোস্ত। আর পোস্তটাকেও আমি ঠিক গরম জলে একইভাবে ভিজিয়ে রেখেছি। তারপর জল ছেঁকে নিয়ে সেই সর্ষে ও পোস্ত দিয়ে দিলাম। এবার সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর দিয়ে দেব লবণ, কারণ সর্ষে বাটার সময় লবণ দিলে সর্ষে আর তেতো লাগবে না। এবার আমি মিক্সিং জারে দিয়ে সুন্দর একটা পেস্ট তৈরি করে নেব। এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে আমি সর্ষে তেল দিয়ে দেব আর তেল গরম হয়ে গেলে কেটে ধুয়ে রাখা পটলের টুকরোগুলোকে দিয়ে দেব। সমস্ত পটল আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর পটলগুলোকে একটু নেড়ে নেব। খুবই সহজ একটা রান্না, অবশ্যই নিরামিষের দিনে এরকম করে বানিয়ে নেবেন। পটলগুলোকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নেব। নাড়তে নাড়তে ঠিক যখন পটলের মধ্যে একটা সবুজ ভাব চলে আসবে তখন আমি এখানে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দেওয়ার পরে আবারও কিছুক্ষণ আমি পটলগুলোকে ভালো করে ভেজে নেব। পটল এমনিতেই নরম, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পটল কিন্তু মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখন পটলগুলোকে আমি সাইড করে নিলাম। সাইড করে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব এখানে আমি আগে থেকেই একটি দারচিনি স্টিক থেতো করে নিয়েছি, সেই দারচিনি স্টিক। এইভাবে দারচিনি স্টিক দিয়ে পটলের এই রেসিপিটা বানিয়ে খাবেন, দেখবেন অতুলনীয় স্বাদ, মুখে সারা জীবন লেগে থাকবে। এরপর আমি দিয়ে দিলাম এখানে কালো জিরে। তারপর যে সর্ষে পোস্তর বাটাটা করে নিয়েছি সেটাকে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এখন পটলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর ওই বাটির মধ্যে জল নিয়ে আমি দিয়ে দেব। কিছুটা জল দেওয়ার পর এরকম পটলগুলোকে ভেজে নেব। সর্ষে পোস্ত ও পটল একসঙ্গে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে এবার আমি এখানে হাফ বাটির মতো গরম জল দিয়ে দেব। বেশি জলের প্রয়োজন হবে না, যেহেতু রান্নাটা মাখা মাখা হবে। গরম জল দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব আমি।
এরকম 2 মিনিটের মতো রান্না করে নেব। জলটা শুকিয়ে গেলে আমি তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন এটাকে আমি গরম গরম পরিবেশন করব। রান্নাটি যদি ভালো লেগে থাকে তাহলে শুরুতে একটা লাইক দিয়ে দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। Thank you, সবাই ভালো থাকবেন।